আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আপনি যদি একজন ইউটিউবার, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে শুধুমাত্র ভিডিওটি আপনার জন্য। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আপনি ভিডিও টপিক খুঁজে পাবেন। আর আমরা অনেকে আছি ভিডিও টপিক খুঁজে পাই না, টপিক কোথায় পাবো সেটাই জানি না, তাই কি টপিকে ভিডিও বানাবো তাই জানি না। তাই আমি আপনাদেরকে আজ মোট পাঁচটি টিপস দিব। এই টিপসগুলো যদি আপনি লিখে রাখেন এবং সবসময় এই টিপসগুলো অ্যাপ্লাই করেন তাহলে আপনি অবশ্যই আপনি আপনার ভিডিও টপিক সবসময় পাবেন এবং ভিডিও টপিকের জন্য কখনোই চিন্তা করতে হবে না। তো তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই বন্ধুরা বলে রাখি, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং কমেন্টসে এসে আপনার নাম বলবেন, আপনি কোন ইউটিউবার সেটা বলবেন। আপনার নাম আমি অবশ্যই আমার ভিডিওতে নেক্সট ভিডিওতে উল্লেখ করব। তো তাহলে বন্ধুরা অবশ্যই ঝটপট কাগজ কলম নিয়ে বসে যান। আমি পাঁচটা টিপস দেবো। এই পাঁচটি টিপস অবশ্যই আপনার অনেক অনেক কাজে আসবে। লিখে রাখুন এবং আপনার বাসার আপনার বসার সিটের উপর সামনে লিখে রাখুন। দেখবেন পাঁচটি টিপস আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হবেন। টিপস নিয়ে এবং ভিডিও টপিক নিয়ে কখনো আপনার সংকট বোধ করতে হবে না এবং সবসময় আপনি অনেক অনেক টপিক টপিক পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক মূল ভিডিও। তাহলে শুরু করা যাক নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে ট্রেন্ডিং টপিক। আপনি সবসময় ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন। ট্রেন্ডিং টপিকটা কি? ধরেন বাংলাদেশে আপনি হয়তো কিছুদিন আগে দেখেছেন ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রাম, ইউটিউব কোথায় আপনি ঢুকতে পারেন না, টিকটকে যেখানে ঢুকেন শুধু সান্ডা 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 দেখতে দেখতে আপনি পুরাই আপনি বোরিং হয়ে গেছেন গা। তো শুরুতে যারা সান্ডা নিয়ে ভিডিও বানাইছে তারা কিন্তু অনেক অনেক ভিউ জেনারেট করতে পারছে। তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে? ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও করতে হবে। যদি মনে করেন না আমি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও করব না, আমি একটু লো ট্রেন্ডিং টপিক যেগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করব। সান্ডা ট্রেন্ডিং টপিক খুব হাই ছিল। যদি একটু লো ট্রেন্ডিং টপিক বলি সেটা হচ্ছে ব্রাজিলের কোচ আনচেলত্তি এবং আর্জেন্টিনার যেই এমিলিয়ানো মার্টিনেস, সেও কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল, কারণ সে তার দল চেঞ্জ করতেছে, স্টোন ভিলা চেঞ্জ করে সে অন্য একটা দলে যাচ্ছে। নুসরাত ফারিয়াও কিন্তু ট্রেন্ডিং টপিকে ছিল, কারণ তাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করা হয়েছিল। এবং তারও আগে ছিল মামুন এবং লায়লা। এই ধরনের যে ট্রেন্ডিং টপিকগুলো, এগুলো নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো না কোনো ট্রেন্ডিং টপিক চলে আমাদের এই দেশে। তাই ওই ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি ভিডিও বানাবেন এবং সবসময় খেয়াল রাখবেন কোন কোন ট্রেন্ডিং চলতেছে এখন এই মুহূর্তে বাংলাদেশে। সবসময় একটা ট্রেন্ডিং টপিক থাকে হাই, তার থেকে মিডিয়াম, লো কয়েকটা ট্রেন্ডিং টপিক থাকে। যদি আপনি একজন বিগিনার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মিডিয়াম এবং লো ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলো নিয়ে বানাবেন। দুই নাম্বার, আপনার চ্যানেল ক্যাটাগরি, আপনার আইডি ক্যাটাগরি, আপনি কোন টপিকের ভিডিও বানান, আপনার এই টপিকের মতো কোন কোন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আপনি একটা তাদেরকে আপনি ফলো করুন, তাদের জন্য একটা লিস্ট তৈরি করুন, তারা কোন কোন টপিকের ভিডিও বানায় সেখান থেকে একটি টপিক চুজ করুন এবং সেই টপিকের সেই টপিকগুলোকে আপনি একটু ঘষামাজা করে একটু ডিফারেন্ট করে ওই টপিকের ভিডিও বানাতে পারেন। মানে আপনি যে ক্যাটাগরির যে টপিকের ভিডিও বানান, যে টপিকের ভিডিও আপনার সেম অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা বানায়, সে সেম টপিক সেম ক্যাটাগরির অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের ফলো করে তাদের ভিডিও আপনি দেখে সে ভিডিওর টপিক আপনি ঘষামাজা করে নতুন করে একটি ভিডিও বানাতে পারেন। তৃতীয় যে টিপসটা সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। মানে আপনি যেই কিওয়ার্ডে ভিডিও বানাবেন সেটার জন্য আপনি বিডআইকিউ অথবা টিউব বডি নিয়ে আপনি রিসার্চ করতে পারেন। বিডআইকিউ এবং টিউব বডিতে বর্তমানে সবথেকে ট্রেন্ডিং টপিক এবং কোন টপিকে ভিডিও বানালে আপনার জন্য ভালো হবে সেই টপিকের জন্য বিডআইকিউ এবং টিউব বডি খুব জনপ্রিয় দুটি সাইট। আপনি বিডআইকিউ এবং টিউব বডি নিয়ে গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন আপনার ভিডিও টপিক, তারাই আপনাকে নির্ধারণ করে দেবে আপনার চ্যানেল ওয়াইজ। তাহলে অবশ্যই আপনি বিডআইকিউ এবং টিউব বডি আপনার ফ্রি ইউজ করতে পারেন। সেটার জন্য জিমেল দিয়ে আপনি চোদ্দো দিন এক সপ্তাহ একদম ফ্রি ইউজ করতে পারবেন। ফ্রি ইউজ করলে আপনি আপনার ভিডিও টপিক তারাই নির্ধারণ করে দেবে, তারাই বলে দেবে যে আপনি এই এই টপিকে ভিডিও বানান, এই এই টপিকে ভিডিও বানালে আপনার ভিডিও র্যাঙ্ক করবে, আপনার ভিডিওতে ভিউ আসবে। তো তাহলে অবশ্যই বিডআইকিউ এবং টিউব বডি নিয়ে কাজ করবেন। নাম্বার ফোর হচ্ছে how to লিখে সার্চ করবেন। How to লিখে সার্চ করলে আপনি আপনার যে ক্যাটাগরি ভিডিও বানান, যে টপিকের ভিডিও বানান, সেই টপিক নিয়ে সার্চ করলে দেখবেন শত শত টপিক আপনার সামনে এসে যাবে। তাই অবশ্যই অবশ্যই আপনি how to লিখে সার্চ করলে আপনি অনেক অনেক ক্যাটাগরি ভিডিও পাবেন, অনেক অনেক টপিক আপনি পেয়ে যাবেন। আপনি যদি বিশ্বাস না করুন এখনই সার্চ বারে গিয়ে how to লিখে সার্চ করেন, দেখবেন অনেক অনেক টপিক আপনি খুব সহজে পেয়ে যাবেন। পাঁচ নাম্বার যে পয়েন্টটি সেটা হলো আপনার আগ্রহ বিষয়ভিত্তিক নিয়ে ভিডিও বানান। আপনার কোন কোন টপিক আপনার ভালো লাগে, কোন কোন টাইপের আপনার ভিডিও ভালো লাগে, আপনি আপনার চ্যানেলটা পুরো অ্যানালাইসিস করবেন। আপনার কোন টপিকের ভিডিও সবথেকে বেশি ভিউ এসেছে, সবথেকে বেশি ভাইরাল হয়েছে, সেই টপিকটা একটু ডিফারেন্ট করে সেই টপিকে আপনি ভিডিও বানান, দেখবেন আপনার সেই টপিকের ভিডিওগুলো খুব খুব ভিউ আসবে। তাহলে বন্ধুরা আপনার বুঝে গেছেন আমার এই পাঁচটা টিপস। এই পাঁচটা টিপস যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি অনেক অনেক ভিডিও টপিক পেয়ে যাবেন। আশা করি আপনার টপিকের কখনো খরা থাকবে না, টপিকের জন্য কোনো সমস্যা হবে না। তাই এই পাঁচটি টিপস আপনি সবসময় ফলো করবেন, আশা করি আপনার ভিডিও টপিকের কখনো সমস্যা হবে না। তো বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের নাম, আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কমেন্ট বক্সে এসে বলবেন, বললে আমি আপনাদের নাম এবং আপনাদের ইউটিউব চ্যানেলের নাম আমি মেনশন করে সবাইকে জানিয়ে দেবো। আশা করি এ থেকে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।